আরিশের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত শরীরে ঘুমিয়ে গিয়েছিল অরা। আরিশ বাসায় ফিরে মেয়েটাকে আর ডাকাডাকি না করেই ফ্রেশ হতে গেছে। অরা কখনো এরকম ঘুমিয়ে যায় না, তাই ব্যাপারটা অস্বাভাবিক লেগেছে আরিশের। ওয়াশরুম থেকে কেবল একটা তোয়ালে পরে বের হয়েছে সে। অরা গুটিসুটি হয়ে শুয়ে ঘুমিয়ে আছে। ধীর পায়ে এগিয়ে গিয়ে তার পাশে বসল আরিশ। মুখের ওপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো সরিয়ে দিল। মেয়েটাকে জোর করে কিভাবে তার জীবনে আনলো সেসব ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছে। যতই হোক লম্বা একটা বয়সের পার্থক্য, দুজনের মন মানসিকতার পার্থক্য আছে, সব কিছুই বিপরীত, তবু ওরা সব মানিয়ে আছে। দীর্ঘশ্বাস ছাড়ল আরিশ। মাঝে মধ্যে নিজের উপর রাগ হয়, নিজের অসুস্থতার জন্য অরার সাথে হয়তো বেশি অন্যায় করে ফেলেছে সে। আপনি কখন এলেন? আচমকা অরার কণ্ঠস্বর শুনে নড়েচড়ে উঠল আরিশ। ভাবনায় মশগুল হয়েছিল সে। অরা বড় বড় চোখ করে তার উন্মুক্ত শরীরের দিকে তাকিয়ে আছে। প্রশস্ত বুকে পানির ফোঁটাগুলো দেখে অরার যেন গলা শুকিয়ে আসছে আজ। নিজের অজান্তে আরিশের বুকে হাত রাখল সে। আরিশের শরীরে কম্পন অনুভূত হলো। অবাক দৃষ্টিতে অরার দিকে দৃষ্টিপাত করতে হাত সরিয়ে ফেলল সে। না মানে আসলে পানি ছিল তো তাই আর কি, আমতা আমতা করে বলল অরা। আরিশ অরাকে ধরে বসিয়ে ফেলল। ঠোঁটের কোণে তার দুষ্টু হাসির ঝিলিক। এক ঝটকায় অরাকে কোলে নিয়ে ড্রেসিং টেবিলের ওপর বসালো। আরে এখানে তো জিনিসপত্র রাখা আছে, বসানোর আর জায়গা পেলেন না? থাকুক, অজুহাত না দিয়ে সরাসরি বললেই পারো আমার প্রতি আকর্ষিত হচ্ছিলে তুমি। কই কখন? মোটেও না। আরিশ অরার থুতনি চেপে ধরে কোমরে কঠিনভাবে স্পর্শ করে বলল, মিথ্যে বলবে না। I hate lie. Hummingbird. Aura লজ্জায় মাথা নিচু করে ফেলল। আরিশের চোখ মুখ বদলাচ্ছে। বহুদিন পর নিজের ভেতর নিয়ন্ত্রণহীন এক আরিশকে অনুভব করছে সে। চেঞ্জ করে নিন, পরে করব। কিন্তু ওরা কথা শেষ করতে পারে না। আরিশের আগ্রাসী চুম্বনে বেসামাল হয়ে ওঠে সে। একদিকে যন্ত্রণা, অন্যদিকে ভালোবাসার সুখ, দুই অনুভব করতে থাকে অরা। আরিশ যখন তাকে মুক্ত করে তখন ঠোঁট থেকে শুরু করে গলা, ঘাড়ে মৃদু জ্বলনি টের পায় অরা। ডিনার শেষ করে তোমাকে খাবো। ওরা আয়নায় নিজের দিকে তাকালো। গলায় নজর পড়তে লজ্জায় ওড়না দিয়ে তা ঢেকে ফেলল। আপনি আর বদলাবেন না। আমি বদলালে তোমার ভালো লাগবে না? আপনি যেমন আছেন তাতেই সুখ, তাতেই আমার অসুখ। আমি এই সুখ অসুখ নিয়ে ভালো আছি। আরিশ পোশাক পরে নিল এর মধ্যে। তা ঠিক আছে, তোমার শরীর খারাপ বললে না কেন? আগামীকাল ডাক্তার বাসায় আসবে, যা যা সমস্যা সব কিছু বলবে ওনাকে।
তেমন কিছুই হয়নি তো, এমনি ক্লান্ত লাগছিল, শরীরে ব্যথা। যাই হোক, ডাক্তার বুঝবে। তবে হ্যাঁ, মহিলা ডাক্তার আসবে, তাই কোনো সংকোচ করবে না। আচ্ছা। আরিশ আর কিছু না বলে অরাকে কোলে তুলে নিয়ে ঘর থেকে বেরোলো। অরা আরিশের হাবভাব বুঝতে পারছে না। কোলে করে কোথায় যাচ্ছে সে? এভাবে কোথায় যাচ্ছি? ডাইনিং রুমে। কি? জি। না মানে কেউ দেখে ফেলবে, লজ্জা। অসুস্থ বউকে হাঁটতে দেয়া যাবে না। লাজ লজ্জা আপাতত একপাশে রাখো। তাছাড়া কোলেই নিয়েছি, অন্য কিছু করছি না, চুপচাপ চলো, খাবার খেয়ে নিবে। অরার কথা বাড়ালো না, কারণ আরিশ বরাবরই জেদি, একরোখা মানুষ, যা বলে তাই করে, কিছু বলেও ফেরানো যাবে না তাকে। বৃষ্টি স্নাত সকাল, আড়মোড়া ভেঙে শোয়া থেকে উঠে বসল মেহরাব। হাই তুলতে তুলতে ফোন হাতে নিয়ে ঘাটাঘাটি করে দেখল গতকাল রাতে সাবিহা কল করেছিল। চমকালো মেহরাব, কল দিল কখন? আর রিসিভও তো হয়েছে, তার মানে সে ঘুমের ঘোরেই সাবিহার সাথে কথা বলেছে কলে, কিন্তু কি বলেছে সেসব তো মনে নেই। তড়িঘড়ি করে সাবিহার নম্বরে কল দিল সে, কিন্তু কল ঢুকল না, নম্বর বন্ধ বলছে। চিন্তায় পড়ে গেল মেহরাব, হয়তো ঘুমের ঘোরে এমন কিছু বলে ফেলেছে যার জন্য মেয়েটা রাগ করেছে। এমনিতেই সাবিহার রাগ বেশি। দীর্ঘশ্বাস ছাড়ল মেহরাব, কি করবে এখন তাই ভাবতে লাগলো। রোদের তাপে ঝলসে উঠেছে শহর, পিচ ঢালা রাস্তায় সূর্যের আলো ফুটেছে আগুনের রেখার মতো। হালকা ধুলোর আস্তরণে ধূসর ছোপ ছোপ ছায়া, গাড়ির হর্ন আর মানুষের হাঁটার তারা মিলে দুপুরটা যেন হাঁপানো শহরের একটা ক্লান্ত শ্বাস। দুদিন হলো খানবাড়িতে আছে নয়না, বোনের সাথে ভালোই সময় কাটছে তার। সকালবেলা তামান্নার সাথে টুকটাক জিনিসপত্র কিনতে বাইরে গিয়েছিল নয়না, তখনই অরার জন্য একটা ব্রেসলেট কিনে এনেছে সে। ছোট থেকে অরা সব সময় নিজের পছন্দের জিনিসটাকে নয়নাকে দিয়ে দিত। আসলে অরার প্রিয় জিনিসপত্রের দিকেই নয়নার নজর থাকত, তাই বোনের কথা ভেবে সবসময় নিজের জিনিসপত্র দিয়ে দিত সে। কিরে, ভাত খাবি না? বেলা তো কম হলো না, না খেয়ে থাকলে চলবে? ড্রয়িং রুমে বসে আছে নয়না, হাতে ব্রেসলেটটা, বোনের কথাই ভাবছিল সে। বাইরে থেকে খেয়ে এসেছে বলে দুপুরের খাওয়া দাওয়া করেনি এখনো। পেট ভরে আছে আপু, পরে খাবো, তুমি এদিকে এসো। অরাকে পাশে বসালো নয়না, বোনের দিকে তাকিয়ে আছে সে। বল, কি হয়েছে? কেউ কিছু বলেছে তোকে? আরে না, এ বাড়ির সবাই খুব ভালো।
তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি, দেখো তো পছন্দ হয়েছে? অরার হাতে ব্রেসলেট পরিয়ে দিয়ে জিজ্ঞেস করল নয়না। ছোট বোনের থেকে ব্রেসলেট পেয়ে খুব খুশি হলো অরা। আনন্দে জড়িয়ে ধরে বলল, খুব পছন্দ হয়েছে সোনা, আমার বোনটা বড় হয়ে গেছে। আমি বড় হইনি, আমি ছোটই থাকতেছি আপু, ঠিক এভাবে তোমার আদরের ছোট বোন হয়ে। হেসে বলল অরা। পাগলি একটা। সকালে তালহা গিয়ে দিয়ে আসবে তোকে, বিয়ে তো 3 দিন পর, পরশু আবার গিয়ে নিয়ে আসবে, কি বলিস? হ্যাঁ সেটাই ভালো, জামা কাপড়ও গোছানো বাকি, বিয়েতে কি কি পরবো সেসব। বিয়েতে কি পরবি সেসব তোকে ভাবতে হবে না, তোর ভাইয়া বলেছে সব কিনে দেবে। নয়নার ভীষণ আনন্দ হচ্ছে, আরিশ যে এভাবে তাদের পরিবারকে আপন করে নিবে সেটা কখনই ভাবতে পারেনি সে। ওকে আপু, তুমি খেয়েছো দুপুরে? হ্যাঁ, ডাক্তার আসবে এখন, আরিশ কল দিয়ে বলল। কি হয়েছে তোমার? আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল নয়না। ওরা তাকে সান্ত্বনা দিয়ে বলে, তেমন কিছু না, মনে হয় শরীর দুর্বল, কেমন অশান্তি লাগছে আজকাল, জ্বরও আসে মাঝে মধ্যে। তাহলে ভালোই হবে, ডাক্তার এলে কি হয়েছে জানা যাবে। ওরা বসা থেকে উঠে অন্যদিকে এগোতে এগোতে বলে, হ্যাঁ আমি ঘরে গেলাম। আচ্ছা আপু যাও, ডাক্তার এলে আমি তোমার ঘরে নিয়ে যাব। ঠিক আছে। ডাক্তারের অপেক্ষায় নয়না বসে রইল ড্রয়িং রুমে। আকাশি ব্লাইন্ড ফাঁক করে রোদ এসে পড়েছে রুমের মেঝেতে। চারপাশ জুড়ে শীতল ঘন নীরবতা। কেবিনে বসে আছে তেজরিন খান আরিশ। চোখে গাঢ় একাগ্রতা, ঠোঁটের কোণে চাপা এক দৃঢ়তা। কালো শার্টের উপর ধূসর ওয়েস্ট কোট, গলায় সিল্কের টাই, পরিপাটি অথচ অনায়াস স্টাইল। হাতে এক কাপ কালো কফি, যেটা ঠান্ডা হয়ে গেছে কখন হয়তো খেয়ালই নেই। সামনের টেবিলে ছড়িয়ে থাকা কিছু কনফিডেন্সিয়াল ফাইল একের পর এক সাইন করছে সে। মাঝে মাঝে চোখ তুলে তাকাচ্ছে ওয়াল জুড়ে লাগানো বিশাল স্ক্রিনে, যেখানে রিয়েল টাইম রিপোর্ট ভেসে উঠছে। রুমের একপাশে দাঁড়িয়ে সেক্রেটারি ফাইজা বলল, স্যার আগামীকাল ইনভেস্টর মিটিং। আরিশ চোখ না তুলে উত্তর দিল, স্লাইড রিভিউ করেছি আমি, বাকি অংশ কাল দেখব। ফাইজা মুহূর্তখানেক থমকে থাকল, তারপর সামান্য মাথা নেড়ে বলল, জি ঠিক আছে স্যার। আরিশ তখনও চোখ সরায়নি স্ক্রিন থেকে। কনফিডেন্সিয়াল রিপোর্টে ভেসে উঠছে প্রতিটি শেয়ারের আপডেট ইনফরমেশন প্রজেক্টরের টাইমলাইনে এবং লেনদেনের হিসাব। ভুরু কুঁচকে গেল এক জায়গায়, যেন কিছু একটা তার পরিকল্পনার বাইরে যাচ্ছে। চোখ নামিয়ে কলমটা আবার তুলে নিল সে। টেবিলের ডান পাশে রাখা ইন্টারকমের বোতাম টিপে বলল, তালহাকে বলুন আমার কেবিনে আসতে।
ফাইজা ইতস্তত করে জিজ্ঞেস করল, স্যার উনি তো এখন ক্লায়েন্টের মিটিংয়ে, তবে যখনই ফ্রি হবে সরাসরি এখানে আসতে বলবেন। তার স্বর শান্ত কিন্তু গম্ভীর। রুম জুড়ে আবারও নেমে এলো সেই নিঃশব্দ শীতল ভাব। আরিশ তার আঙুল ঘুরাতে লাগলো সোনালি রিংটা। ঠিক তখনই ফোনটা ভাইব্রেট করতে শুরু করলো। স্ক্রিনে ভেসে উঠল এক নাম, হামিংবার্ড কলিং। ঠোঁটের কোনো এক চিলতে হাসি ফুটে উঠল। পরক্ষণে আরিশ খান থমকে গেল। সচরাচর অফিসে থাকাকালীন ওরা কল করে না। ডাক্তার হয়তো এমন কিছু বলেছে যার জন্য ওরা আরিশকে কল করতে বাধ্য হয়েছে। ফাইজা, আপনি এখন যেতে পারেন। জি স্যার। নিঃশব্দে কেবিন থেকে বেরিয়ে গেল ফাইজা। আরিশ দ্রুত কল রিসিভ করল। আরিশ কল রিসিভ করতে ঠুকরে কেঁদে উঠল অরা। তার এমন আচরণে আরিশের যেন প্রাণ পাখি বের হয়ে যাওয়ার উপক্রম হলো। পাখি, কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? ডাক্তার কি বলেছে? আমার ভয় লাগছে। এমন করে না যান, শান্ত হও। আমি এক্ষুনি আসছি, তুমি শুধু বলো তোমার কি হয়েছে। আমার নাকি ডেঙ্গু জ্বর হয়েছে। ডাক্তার পুরোপুরি শিওর না, কিছু টেস্ট করাতে হবে বললেন। আমি সিরিঞ্জ ভয় পাই। আমার আরিশ ইতিমধ্যে অফিস থেকে বেরিয়ে গেছে। তাকে এভাবে পাগলের মতো ছুটে বেরোতে দেখে সবাই কাজকর্ম রেখে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করেছে। আমি বাসায় আসতেছি, তুমি চুপচাপ শুয়ে থাকো, ডাক্তারের সাথে আমি কথা বলে নিচ্ছি। আচ্ছা। কল কেটে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অরা। ডাক্তার সেলিনা আক্তার অরার সামনে বসে আছেন। বুঝতেই পারছেন স্বামীর খুব আদরের বউ, নয়তো এতটুকু থেকে এমন করে। যদি অনেক মেয়েরা ইঞ্জেকশন ভয় পায়। মিসেস খান, আমি তাহলে এখন আসছি। আপনার হাজব্যান্ড সম্ভবত পরে কথা বলে নেবেন আমার সাথে। অরা নড়েচড়ে উঠল, চোখ মুখ মুছে বলল, হ্যাঁ উনি কথা বলবেন। বললেন পথে আছে উনি, কিছুক্ষণের মধ্যেই বাসায় পৌঁছে যাবেন। তাহলে একটু দেরি করি, ওনার সাথে কথা বলে যাব। আগামীকালই টেস্টগুলো করাতে হবে। মনে হচ্ছে দীর্ঘদিন ধরেই ডেঙ্গুতে ভুগছেন, দ্রুত চিকিৎসা নিতে হবে। ওরা চুপ করে রইল। স্যালাইন ইঞ্জেকশনে খুব ভয় তার। শেষমেশ সেসবই জুটবে তার কপালে, এটা ভাবতেই মনটা খারাপ লাগছে তার। সামনে বাড়িতে বিয়ে, এখন যদি সে অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে কি হবে? মিসেস খান, একটা কথা বলবো? হুম, বলুন। আপনি খুব ভাগ্যবতী, আপনার স্বামী আপনাকে হয়তো মাথায় তুলে রাখে। মাথায় তুলে রাখে না, কোলে তুলে রাখে সারাক্ষণ। তার রাগ শয়তানি সম্পর্কে তো জানেন না, তাই এমন বললেন। মনে মনে কথাগুলো আওড়ালো ওরা, তবে মুখে কিছু বলতে পারল না, কেবল মুচকি হাসল।